একটা গুরুত্বপূর্ণ আমল হলো তাসবীহে ফাতেমি পাঠ করা। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। আমরা সবাই পারি না এটা? এবং 100তম বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা তো আমরা সবাই পারি। এটার অনেক ফজিলত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়নের পুতলি ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে গেলেন একজন বাদী চাওয়ার জন্য, যেন ওনার কাজে সহযোগিতা করতে পারে। নবীজির কাছে যাওয়ার পরে নবীজি তাকে ফিরিয়ে দিলেন। পরক্ষণে নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। আসার পরে বললেন যে, হে ফাতেমা, তুমি আমার কাছে বাদী চাওয়ার জন্য গিয়েছিলে, আমি কি তোমাকে বাদীর চাইতে উত্তম এরকম কোনো কাজ শিখিয়ে দিব না, আমল শিখিয়ে দিব না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন, হ্যাঁ আল্লাহ নবী, অবশ্যই আপনি আমাকে শিখিয়ে দেন। তখন নবীজি বলেন যে, তুমি প্রত্যেক সময় প্রতিবার এই তাসবীহে ফাতেমি পাঠ করবে, প্রত্যেক সালাতের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার আল্লাহু আকবার এবং 100তম বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এই হাদিসের ব্যাখ্যায় ওনারা বলেছেন, যারা নিয়মিত এই তাসবীহে ফাতেমি রাতে ঘুমের পূর্বে এবং পাঁচ ওয়াক্ত সালাতের পরে যারা এটা পাঠ করবে, ফিজিক্যালি শারীরিকভাবে আল্লাহ তাআলা তাদেরকে অন্যদের তুলনায় স্ট্রং রাখবে, সুস্থ রাখবে। অন্যান্য মানুষ অল্প কাজ করে দেখা যাবে হাঁপিয়ে যাবে, কিন্তু যারা এই আমলটা করবে তারা অন্য মানুষের চাইতে হাজার গুণ কাজ করার পরে এই পরিমাণ হাঁপাবে না, ক্লান্ত হবে না। এই তাসবীহে ফাতেমির ফজিলত। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের এক বর্ণনা 597 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পরে এই তাসবীহে ফাতেমি পাঠ করে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা বলার মাধ্যমে 100 বার পূর্ণ করবে, তো নবীজি বলেন যে ওই ব্যক্তির গুনাহের পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, ওই ব্যক্তির গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা এই তাসবীহ ফাতেমির বদৌলতে আল্লাহ তাআলা তার সেই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।